নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা নার্সারি কিংবা বাজার থেকে অনেক টাকা খরচ করে 12 মাসি আম গাছের চারা কিনে আনি, ছাদ বাগান কিংবা বাগানের টবে লাগাই সারা বছর মিষ্টি মিষ্টি আম পাওয়ার জন্য। কিন্তু বাস্তবে এর বিপরীতটাই ঘটে যায়। এর জন্য কি নার্সারির লোকেরা দায়ী, নাকি আমরা কিছু ভুল করে ফেলি? প্রধান 5টি ভুল যদি আপনি না করেন তাহলে আপনি 100% নিশ্চিত থাকুন আপনার 12 মাসি আম গাছ থেকে সারা বছর আপনি মিষ্টি আম পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। 12 মাসি আম গাছে 12 মাস আম না পাওয়ার কারণগুলো বলার আগে, অর্থাৎ মূল যে 5টা কারণ বলার আগে আপনাদের কিছু বিষয় কিন্তু জেনে রাখা দরকার। আমরা যখন নার্সারি থেকে গাছ কিনে আনি, গ্রাফটিং গাছ অবশ্যই কিনি। এই যে গ্রাফটিং এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই রকম একটা প্লাস্টিক দিয়ে ঢাকা থাকে, আমরা কিন্তু এটা লক্ষ্য করি না। এই প্লাস্টিকটা থাকার ফলে আপনার গাছে কিন্তু কোনো দিন ফলন আসবে না। তাই এটা আমরা খুব ভালোভাবে ব্লেড দিয়ে প্লাস্টিকটাকে তুলে দেব গাছ একটু মোটা হয়ে গেলে। তারপর এই স্থানে আপনাকে যে কোনো ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু আপনি ভালো আম পাবেন গাছ থেকে। আপনারা যারা এই রকম বাগানের মাটিতে 12 মাসি আম গাছ লাগিয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা অনেক কম। তবে যদি আপনি মনে করেন 10 কিংবা 12 ইঞ্চি টবে 12 মাসি আম গাছ লাগিয়ে খুব ভালো মিষ্টি মিষ্টি সারা বছর আম পাবেন, আপনার ধারণাটি ভুল। আপনাকে কমপক্ষে 50 লিটার ড্রামে আম গাছ লাগাতে হবে, তবেই আপনি সারা বছর 12 মাসি আম গাছ থেকে আপনি প্রচুর পরিমাণে আম পেতে পারেন। প্রজাতির বিষয়টা আপনাকে মাথায় অবশ্যই রাখতে হবে। ভালো প্রজাতি না হলে ভালো আম পাওয়া কখনোই সম্ভব নয়। কোন প্রজাতি আপনি লাগাতে পারবেন ছাদ বাগানের টবে কিংবা আপনার বাগানে, এই নিয়ে আমাদের কিছুদিন আগেই একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া আছে। আপনারা অনেকেই এটা দেখেছেন, খুব পছন্দও করেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। তাই প্রজাতি নিয়ে আজকে আমরা আর কথা বলবো না। যে সমস্ত প্রজাতিগুলো আপনাদের বলে দেওয়া হয়েছে আগের ভিডিওতে, সেই সমস্ত প্রজাতি যদি আপনার টবে কিংবা বাগানে লাগাতে পারেন, আপনি 100% নিশ্চিত থাকুন সারা বছর আপনি 12 মাসি আম পাবেন।
12 মাসি আম গাছে 12 মাস ভালো মতো আম পাওয়ার জন্য আপনাকে এই 5টা ভুল করলে কখনোই হবে না। যখন তখন যাত্রার কথায় আপনি গাছে কখনোই ফার্টিলাইজার প্রয়োগ করবেন না। সঠিক ফার্টিলাইজার প্রয়োগ করলে তবেই কিন্তু আপনি ভালো ফলন পাবেন 12 মাস ধরে। দেখুন বন্ধু, যখন আম গাছে মুকুল চলে আসে কিংবা আপনার একটা ফলন যখন হয়ে যাবে, মরা যে সমস্ত ডালগুলো থাকবে সেই মরা ডালগুলো আপনাকে কেটে অবশ্যই ফেলতে হবে। মরা ডাল যদি আপনার গাছে কখনো থাকে, দেখবেন আপনার পরবর্তী ফলন কখনোই আসতে পারে না। তাই মরা ডাল আপনি তৎক্ষণাৎ কেটে ফেলুন কোনো ভালো কাঁচি দিয়ে। তারপর আপনাকে কি করতে হবে, ছত্রাকনাশক অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে। মুকুল চলে আসার পর কিংবা ফলন হয়ে যাওয়ার পর, আগে এবং পরে আপনাকে ছত্রাকনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে। 1 লিটার জলে 2 গ্রাম ছত্রাকনাশক দিয়ে গাছে ভালো করে স্প্রে করে দিন। সাফ ফাঙ্গিসাইডটা দিতে পারেন, খুব ভালো রেজাল্ট আছে সাফ ফাঙ্গিসাইডের। অবশ্যই আপনাকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, তবেই আপনি পরবর্তী ফলন ভালো পাবেন। 12 মাসি আম গাছের ক্ষেত্রে যে ভুলটা আমরা করি আমাদের ছাদ বাগান কিংবা বাগানের আম গাছের ক্ষেত্রে, আমরা সঠিক পরিমাণ মতো জল দিতে পারি না। এটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সঠিক পরিমাণ মতো যদি আপনি জল না দিতে পারেন, আপনার মুকুল আসবে না, মুকুল আসলেও ঝরে যাবে, আমে কখনোই পরিণত হবে না। টবের মাটি খুব স্যাঁতসেঁতে রাখাও যাবে না, আবার খুব শুকনো ড্রাই আপনার রাখা যাবে না। তাহলে আমাদের উপায় কি? আমাদের সঠিক পরিমাণ মতো জল দিতে হবে প্রতিনিয়ত। আপনি টবের মাটিতে কত এমএল জল দেবেন সঠিক একটা পরিমাপ আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, যদি পারেন সেটা দেখে নেবেন। সেই পরিমাণ যদি আপনি জল দিতে পারেন, আপনার জলের কোনো সমস্যা থাকবে না। এবার যে বিষয়টা আমরা ভুল করি, আমরা সঠিকভাবে কীটনাশক প্রয়োগ করতে পারি না। মুকুল আসার পর দেখবেন আম গাছে বিভিন্ন জাপ পোকা, চোষক পোকায় ভরে গেছে। এর কারণ হচ্ছে আমের যে মুকুলের গন্ধ, বিভিন্ন পোকামাকড়রা আকৃষ্ট হয়ে তারা চলে আসে। আমাদের অবশ্যই 15 দিন অন্তর কীটনাশক প্রয়োগ করতে হবে। একতারাটা প্রয়োগ করতে পারেন, খুব ভালো একটা কীটনাশক আম গাছের ক্ষেত্রে। তবে মনে রাখবেন, মুকুলের ওপর সরাসরি আপনি প্রয়োগ করবেন না, একটু মুকুলকে ছেড়ে দিয়ে সমস্ত গাছে ভালো করে স্প্রে করে দিন মাসে অন্তত দুবার। তাহলে আপনার কোনো রকম ক্ষতিকর কীটপতঙ্গ আপনার বাগানে আসতে পারবে না। আম দেখবেন আপনার ঝরছে না, মুকুল ফলনও হচ্ছে খুব ভালো। 12 মাস গাছে আম পাওয়ার জন্য আমরা যে ভুলটা করে ফেলি, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম, এর ওর কথা শুনে আমরা যে কোনো ফার্টিলাইজার যখন তখন অত্যাধিক পরিমাণে প্রয়োগ করে ফেলি, ভাবি হয়তো ভালো আম হবে, কিন্তু এই কথাটা কিন্তু একদম ভুল।
আপনাকে ভালো আম পেতে হলে NPK 19-19-19, NPK 20-20-20 আপনি প্রয়োগ করতে পারেন। 1 লিটার জলে গাছ যদি ছোট হয় হাফ চামচ, গাছ বড় হলে আপনি 1 চামচ গুলে ভালো করে গাছে স্প্রে করে দিন কিংবা টবের মাটিতে দিন। এবার দেখুন, বোরনের বিষয়টা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। সঠিক পরিমাণ বোরন আপনাকে দিতে হবে। অত্যাধিক বোরন দিলে যে ফল ভালো হয় এই কথাটা একদম ভুল। আপনি বোরন প্রয়োগ করুন, তবে ফল আসার পরে না, আগে। কতটা পরিমাণ করবেন? 1 লিটার জলে 2 গ্রাম বোরন দিয়ে আপনি গাছে ভালো করে স্প্রে করে দিন কিংবা টবের মাটিতে দিয়ে দিন বন্ধু। এইভাবে যদি আপনি আম গাছ, 12 মাস আম গাছ যেগুলো আছে পরিচর্যা করেন, ভালো আম পাবেন, সারা বছর প্রচুর প্রচুর আম পাবেন। নিজের গাছের আম আপনি নিজেই খেতে পারবেন। তবে যাদের সুগার আছে একটু কম পরিমাণ আম খাবেন, কারণ সুগার বেড়ে যেতে পারে আম খাওয়ার জন্য। আম খান, নিজের গাছের আম খান। পৃথিবীকে আসুন আমরা আরও সুন্দর করি। সবাই গাছ লাগায়, টবে লাগান, বাগানে লাগান, সব জায়গায় আমরা গাছ লাগিয়ে আমাদের পৃথিবীটাকে আবার সুন্দর করি। নমস্কার বন্ধুরা।